Admission দু হাজার পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, সরলরেখা চ্যাপ্টার অ্যানালাইসিস লেকচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি সরলরেখার যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে, যে টপিকগুলো পড়াশোনা করলেই অ্যাডমিশানে তুমি চান্স পেয়ে যাবা বা সেগুলো টপিক থেকেই তুমি পরীক্ষাতে কমন পাবা, সেই টপিকগুলো মূলত আজকে আমি তোমাদের দেখাই দিব। দেখো, আমরা কিন্তু সকলেই জানি সরলরেখা চ্যাপ্টারটি অনেক বড় চ্যাপ্টার এবং অনেকগুলো টাইপ আছে, তাই না? তো আসলে ভার্সিটি প্রস্তুতির জন্য যতটুকু টাইপ দরকার ততটুকুই কিন্তু তোমাদেরকে আজকে আমি দেখাই দিব। তাহলে দেখো যে সরলরেখা চ্যাপ্টারে আমি টোটাল পনেরোটি টাইপ এখানে সিলেক্ট করে রেখেছি। এই পনেরোটি টাইপ আমি কিভাবে সিলেক্ট করলাম তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। তো ভাইয়া, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই মূলত এই টাইপগুলো সিলেক্ট করা, যে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবং জাহাঙ্গীরনগর বা হাজী দানেশে পরীক্ষা দিবা, দেখো যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে ম্যাথ কম্পালসারি তোমাকে দাগাইতেই হবে, বা এই যে কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তো মূলত এই টাইপ ওয়ান থেকে পনেরো, এই পনেরোটা টাইপ যদি তুমি ভালো করে আয়ত্ত নিয়ে আসতে পারো, এগুলো টাইপের বাইরে ভাই একটাও কিন্তু প্রশ্ন আসবে না। সো আমরা টাইপগুলো একটু দেখে নিই। দেখো টাইপ ওয়ানে কি কি প্রশ্ন আসতে পারে, স্থানাঙ্ক ও সঞ্চারপথ সম্পর্কিত, মানে হচ্ছে পোলার বিন্দু দেওয়া থাকবে, সেখান থেকে কার্তেশীয় বিন্দু বের করতে হবে, বা কার্তেশীয় বিন্দু দেওয়া থাকবে, সেখান থেকে পোলার বিন্দু বের করতে হবে। এই টাইপটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরপরে দেখো পোলার ও কার্তেশীয় সমীকরণ, অর্থাৎ পোলার সমীকরণ থেকে কার্তেশীয় সমীকরণে কনভার্ট, আবার কার্তেশীয় সমীকরণ থেকে পোলার সমীকরণে কনভার্ট করতে হবে। তারপরে দেখো দূরত্ব নির্ণয়, এই দূরত্ব নির্ণয় এই টাইপটা দেখো যে এক্স অক্ষ থেকে দূরত্ব, ওয়াই অক্ষ থেকে দূরত্ব, বা দেখা হলো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এই টাইপগুলো। তারপরে দেখো অন্তর্বিভক্তকরণ বা বহির্বিভক্তকরণ, অন্তর্বিভক্ত বিন্দুর স্থানাঙ্ক বা কত অনুপাতে অন্তর্বিভক্ত করে বা কত অনুপাতে বহির্বিভক্ত করে, এই টাইপগুলো। তারপরে দেখো টাইপ ফাইভে কি আছে, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক ও ক্ষেত্রফল সম্পর্কিত, যে একটা ত্রিভুজের দুইটা বিন্দু আর হচ্ছে দেয়া থাকবে, ভরকেন্দ্র দেওয়া থাকবে, তারপরে তোমার হচ্ছে তৃতীয় বিন্দুটা বের করতে হবে, বা দেখা হলো একটা চতুর্ভুজের তিনটা বিন্দু দেওয়া থাকবে, সেখান থেকে চতুর্থ বিন্দুটা বের করতে হবে। তারপরে ক্ষেত্রফল, এটা হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল, তারপরে চতুর্ভুজের ক্ষেত্রফল, এই টপিকগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। তারপরে দেখো সমরেখ, অর্থাৎ তিনটা বিন্দু, তিনটা বিন্দু সমরেখা হওয়ার কন্ডিশন, তারপরে সমরেখ হলে মান নির্ণয়, এই জিনিসগুলো থাকবে। তারপরে দেখো ভরকেন্দ্র, তারপরে সরলরেখার সমীকরণ সংক্রান্ত। এবার চলে আসো টাইপ নাইনে। টাইপ নাইনে কি দেখতে পাবা যে দুইটি সরলরেখা একই সরলরেখা নির্দেশ করার কন্ডিশন, অর্থাৎ দুইটা সরলরেখার সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণগুলো যদি একটা রেখা নির্দেশ করে তাহলে কন্ডিশনটা কি হবে। তারপরে দেখো দুইটি সরলরেখার অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণটা সূক্ষ্মকোণ হতে পারে, স্থূলকোণ হতে পারে।
তারপরে দুইটি রেখা পরস্পর সমান্তরাল কখন হবে, তারপরে দুইটি রেখা পরস্পর লম্ব কখন হবে। এই কন্ডিশনটা অনেক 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 গুরুত্বপূর্ণ, যে সমান্তরাল অথবা লম্ব। প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই টপিকটা দিয়ে প্রতি বছরই প্রশ্ন আসে, তুমি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে পাবাই কিন্তু এটা। এবার দেখো লম্ব দূরত্ব নির্ণয়, অর্থাৎ একটা বিন্দু থেকে বিন্দুর, একটা বিন্দু থেকে রেখার লম্ব দূরত্ব বা দুইটা সমান্তরাল রেখা দ্বয়ের লম্ব দূরত্ব, এটা হচ্ছে লম্ব দূরত্ব টাইপ। তারপরে হচ্ছে প্রতিবিম্ব, প্রতিবিম্ব হচ্ছে একটা বিন্দুর সাপেক্ষে অন্য একটা বিন্দুর প্রতিবিম্ব বা একটা বিন্দুর সাপেক্ষে রেখার প্রতিবিম্ব। তারপরে চলে আসো টাইপ ফিফটিন, হচ্ছে তিনটি সরল রেখার সমবিন্দু। তিনটা সরল রেখা দেওয়া থাকবে, সমবিন্দু হওয়ার কন্ডিশন, অর্থাৎ যে তিনটা বিন্দু একটা রেখা, তিনটা রেখা একটা বিন্দু দিয়ে অতিক্রম করবে, এটা হচ্ছে সমবিন্দু। তিনটি সরল রেখা সমবিন্দু হওয়ার কন্ডিশন, অর্থাৎ তিনটা সরল রেখা একটা বিন্দু দিয়ে অতিক্রম করবে। তো দেখো বন্ধুরা, যদি এই টাইপ ওয়ান থেকে টাইপ ফিফটিন টোটাল তুমি পনেরোটা টাইপ সরল রেখা থেকে কমপ্লিট করতে পারো, এবং এই টাইপগুলো থেকেই কিন্তু তোমরা সরল রেখা থেকে সেটা এমসিকিউ আসুক বা রিটেন টাইপ, যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে কমপ্লিট করতে পারবা এবং এখান থেকেই কমন পাবা। এটা তোমাদের আমি বলে দিলাম, এখান থেকেই কমন পাবা, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না, এখান থেকেই তোমরা কমন পাবা। এখন দেখো এই টাইপগুলোর আমি কিন্তু তোমাদের ভিডিও ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। টাইপ ফিফটিন, এই ফিফটিন পর্যন্ত প্রত্যেকটা টাইপ থেকে একটা একটা করে প্রশ্ন সলভ করে দিব আমি তোমাদের। এটা আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবা, খুব দ্রুতই আপলোড দেওয়া হবে। এবং এই সরলরেখার এই টাইপগুলো থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো একটা কম্প্যাক্ট সাজেশানের মধ্যে আমি নিয়ে আসছি। এই সাজেশানটা খুব দ্রুত তোমাদেরকে দেয়া হবে, আমরা খুব দ্রুত সাজেশানটা লঞ্চ করব, এটা তোমরা কালেক্ট করে নিবা এবং এই অনুযায়ী পড়াশোনা করো, দেখবা তোমরা পরীক্ষাতে চান্স পেয়ে গেছো। তোমাদের প্রত্যেকের জন্য আমার প্রাণ ভরে তোমরা তোমাদের জন্য দোয়া থাকবে, তোমরা প্রত্যেকে চান্স পাও। এবং তোমরা শুধুমাত্র আমার এই ক্লাসগুলো তোমরা শেয়ার করো, তোমাদের বন্ধুদের জানাই দাও যে আমার যে কম্প্যাক্ট সাজেশান ক্লাস বা চ্যাপ্টার অ্যানালাইসিসগুলো সবাইকে দেখার সুযোগ করে দাও। ভাই আমি তোমাদের কাছে শুধু সেটাই চাচ্ছি, তোমাদের ভার্সিটি প্রস্তুতির জন্য যা কিছু করা দরকার সেটাই আমি করব। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।